ভারতের লোকসভা নির্বাচনে পার্লামেন্টের নিম্নকক্ষ বা লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনের জন্য লড়ছেন এক হাজার দুইশো উনআশি প্রার্থী। সরকার গঠনের জন্য দরকার অন্তত দুইশো বাহাত্তরটিতে জয়।
বাংলাদেশের সবচেয়ে ঘনিষ্ঠ ও কাছের প্রতিবেশী রাষ্ট্র ভারতে চলছে ভোট। ফলাফলের পর চলবে নতুন সরকার গঠনের কলাকৌশল। দেশটির উনত্রিশটি রাজ্যে এবার নির্বাচন হচ্ছে সাত ধাপে। প্রতি পাঁচ বছর পর পর লোকসভা স্বয়ংক্রিয়ভাবেই বিলুপ্ত হয়। এই সভায় রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশ আসন। দুটির মনোনয়ন দেন দেশটির প্রেসিডেন্ট। বাকি পাঁচশো তেতাল্লিশ আসনে সরাসরি ভোটের লড়াইয়ে নামেন প্রার্থীরা। তবে লোকসভার সর্বোচ্চ ধারণ ক্ষমতা পাঁচশো বাউন্ন সদস্য। উনত্রিশটি রাজ্য ও ষাটটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে ভারত। প্রতিটি রাজ্য শাসিত হয় নিজস্ব আইনসভা ও বিধানসভার অধীনে। ভারতীয় পার্লামেন্টের উচ্চকক্ষ বা রাজ্যসভার দুশো পঁয়তাল্লিশ সদস্যের মধ্যে দুইশো তেত্রিশ জন নির্বাচিত হন রাজ্যগুলোর প্রতিনিধি ও প্রেসিডেন্টের মনোনীত বারো প্রতিনিধি নিয়ে। এই সভার সর্বোচ্চ ধারণ ক্ষমতা দুশো পঞ্চাশ সদস্য। জনসংখ্যার বিন্যাস অনুযায়ী সারা দেশের নির্বাচনী আসনগুলো থেকে নির্বাচিত প্রতিনিধি নিয়ে তৈরি হয় লোকসভা বা ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ। ভারতীয়রা দু ধরনের ভোট দেয়। সাধারণ নির্বাচনে ভোট দিয়ে তারা নির্বাচিত করে লোকসভার সদস্য, আর রাজ্যের পার্লামেন্ট বা বিধানসভার নির্বাচনে ভোট দিয়ে নির্বাচিত করে বিধানসভার সদস্য। লোকসভার সদস্যরা নির্বাচিত হন পাঁচ বছরের জন্য। আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে তারাই ঠিক করেন রাজ্যসভার দুশো পঁয়তাল্লিশ সদস্য। ছ বছরের জন্য নির্বাচিত হয়ে প্রতি দু বছর পর পর অবসরে যান রাজ্যসভার তিন ভাগের এক ভাগ সদস্য। লোকসভার কোনো সদস্য যদি রাজ্যসভার সদস্য মনোনীত হন, তবে তাকে লোকসভার সদস্যপদ ছাড়তে হয়। আর এই লোকসভা, রাজ্যসভা এবং বিধানসভার সদস্যদের ভোটে পাঁচ বছরের জন্য নির্বাচিত হন ভারতের প্রেসিডেন্ট।